আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কক্সবাজার সমুদ্র সৈকতের পার লাবণী পয়েন্ট এটা। পর্যটকরা আসলে কমে গেছে, বিভিন্ন কারণেই পর্যটক কমে গেছে। যেহেতু নতুন বছর শুরু হয়েছে, বিভিন্ন কলেজ ভার্সিটি বা স্কুলে ভর্তি হওয়ার জন্য, বাচ্চা কাচ্চারা ভর্তি হওয়ার জন্য অভিভাবকরা আসতে পারছে না। এই একটা কারণে বিশেষ করে পর্যটক দেখতে পাচ্ছেন, পর্যটক নাই বললেই চলে, অনেকটাই শুনশান নীরবতা পর্যটকদের। তারপরও কিছু কিছু পর্যটক আছে যারা আসলে এখনও কক্সবাজার দেখা যাচ্ছে। বেশিরভাগ মানে 100-র মধ্যে 80% পর্যটকই নেই কক্সবাজারে বর্তমানে, খুব কম পর্যটকই দেখা যাচ্ছে। তো যেহেতু আমি কক্সবাজারে থাকি সবসময়, তো এই সমস্ত আপডেট অবশ্যই আমার পেজে সবসময় পেয়ে যাবেন, সঙ্গে থাকবেন অবশ্যই। পর্যটক যারা আছে তারা খুবই কম। আপনি এই মুহূর্তে চলে আসতে পারেন, যদি সুন্দর সময়টা আরও সুন্দর করে তুলতে চান তাহলে কক্সবাজার আপনার জন্য পারফেক্ট জায়গা হতে পারে। কেননা এই মুহূর্তে পর্যটক কম থাকার কারণে যে কোনো হোটেল মোটেলে আপনি সুযোগ সুবিধা মতো থাকতে পারবেন এবং আপনার সুন্দর সময়টাকে উপভোগ করতে পারবেন। আমি আছি এই মুহূর্তে লাবণী বিচ পয়েন্টে। এমনিতেই লাবণী পয়েন্টে দর্শনার্থী কম থাকে। আমি আপনাদেরকে দেখাই, তেমনটা পর্যটক নেই। তারপরও যেটা আসল বিষয় সেটা হচ্ছে পর্যটক না থাকার কারণে, যেহেতু এটা পর্যটন মৌসুম, পর্যটক যারা সংশ্লিষ্ট ব্যবসায়ী আছে তারা কিন্তু অনেকটাই হতাশ। কেননা প্রত্যেকটা ব্যবসার একটা সিজন থাকে, এই সিজনটা হচ্ছে এটা। যেহেতু এই সিজনের মধ্যে পর্যটক কম, তাই প্রত্যেকটা পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা কিন্তু কিছুটা হলে হতাশ। তাই আল্লাহ ভরসা। তো আপনি চলে আসতে পারেন আপনার সুন্দর সময়টা কাটাতে প্রিয়জনকে নিয়ে অথবা আত্মীয় স্বজনকে নিয়ে এই কক্সবাজার সমুদ্র সৈকতে। যেহেতু এক মুহূর্তে বাটা চলতেছে, রাত 9টা বাজে, বাটা চলতেছে, তাই সমুদ্রটা অনেক দূরে চলে গিয়েছে, প্রায় 1 কিলোমিটার আধা কিলোমিটার হবে। অনেক লম্বা একটা বিচ তৈরি হয়েছে। তো এই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি লাবণী পয়েন্ট থেকে। তো এই প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের যদি কোনো কক্সবাজার নিয়ে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন ইনশাল্লাহ। ওই যে এটা হচ্ছে যে এই হোটেলটা হচ্ছে সেনাবাহিনীর নতুন করছে, এর পাশেরটা হচ্ছে বিডিআর অথবা বিজিবির, সুন্দর হোটেলগুলা। তো এখন আসলে অবশ্যই আপনারা হোটেল বুক করে আসবেন না, কেননা সব হোটেল খালি। তো এই আসলে আপনি দামাদামি করে যে কোনো ডিসকাউন্ট প্রাইসে থাকতে পারবেন। তো এই আমি পরামর্শ দিলাম আমার যারা অডিয়েন্স আছে আর যারা আমাকে ফলো করছে, তা সবাইকে আমি বিষয়টা তথ্য দিলাম। আপনারা আসলে অবশ্যই সিঙ্গেল আসবে, হোটেল বুক করে আসবেন না, কেননা এখন সবগুলো হোটেলেই ধরতে গেলে খালি, কেননা পর্যটক 100-র মধ্যে 80 জন কমে গেছে, 20% আছে। তো এটা খুবই সামান্য পরিমাণ। তো আপনি আসলে অবশ্যই দামাদামি করে ডিসকাউন্ট প্রাইসটা নিতে পারবেন। তাই তথ্যটা দিয়ে রাখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্যজনকে দেখানোর জন্য, এই বিষয়ে তথ্যটা জানার জন্য ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।